Soma's Baking and Cooking থেকে সোমা বলছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি রুটি পরোটা খাওয়ার জন্য একটা সম্পূর্ণ একটা নিরামিষ তরকারি। চলুন তাহলে দেখে নিই কি কি সবজি ব্যবহার করে কিভাবে করলাম। এখানে আট দশটার মতো পটল কেটে নিয়েছি। পটলটাকে মাঝখান থেকে অর্ধেক করে এক একটা অর্ধেককে যেরকম করে চার টুকরো করেছি, আর একটা আলুকে এরকম ডুমো করে কেটে নিয়েছি। অত্যন্ত সিম্পল একটা তরকারি, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি। একটা ভাজা মশলা তৈরি করে নেওয়ার জন্য গ্যাসে তাওয়াটা বসিয়েছি। তাওয়াটা গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। এখানে চায়ের চামচের হাফ চামচ সাদা জিরে, মৌরি এক চামচ, মৌরির পরিমাণটা একটু বেশি। এখানে আট দশটা গোলমরিচ, এক চামচ সাদা তিল। সবকিছুকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলা ভাজার সময় কিন্তু সবসময় তাওয়াটাকে গরম করে বা প্যানটা যেটাতেই করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মশলাটাকে ধীরে ধীরে রোস্ট করতে হয়, তাহলে গিয়ে মশলার সুগন্ধটা বজায় থাকে। মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে মশলাটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। মশলাটা রোস্ট করে কিন্তু যে কোনো মশলাই রোস্ট করে সাথে সাথে তাওয়ার থেকে নামিয়ে দেবেন, তা না হয়তো কিন্তু তাওয়ার গরমে কিন্তু বেশি রোস্ট হয়ে যাবে। ঠান্ডা হলে পরে এটা একটা কুটে মশলা তৈরি করে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসালাম, সরষের তেল দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। অল্প একটু সাদা জিরে দিলাম, একটা ডাটি কারি পাতা দিয়ে দিলাম, ওয়ান ফোর চামচ হিং দিলাম। ফোড়নটা একটু ক্র্যাক করিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে কম রেখে। ফোড়নটা একটু ক্র্যাক করার পরে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুটা আমি একটু বয়েল করে নিয়েছি। আলুটাকে আগে একটু ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিলাম আলুটা ভাজার সময়।
ফোড়নের গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে। হিং, কারি পাতা, জিরে সবকিছু, শুকনো লঙ্কা সবকিছু মিলিয়ে কিন্তু ফোড়নটা কিন্তু দারুণ সুন্দর ফ্লেভার দিচ্ছে। আলুটাকে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে এক চামচ মতো আদা কুচি দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আদার কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নের সাথে যদি আদার কাঁচা লঙ্কাটা দিতাম তাহলে কিন্তু আদার কাঁচা লঙ্কাটা পুড়ে যেত, মানে বেশি ভাজা হয়ে যেত, ফ্লেভারটাই নষ্ট হয়ে যেত। সেই জন্য আদার কাঁচা লঙ্কাটা একটু পরে অ্যাড করলাম। এই মশলার কখন কিভাবে ব্যবহার করা হয় তার উপরে কিন্তু টেস্ট নির্ভর করে। এবার পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে হাফ চামচ আর নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে পটলটাকে আলুর সাথে একসাথে আবার একটু ভেজে নেব। এবার একটু ঢেকে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখছি। প্রায় মিনিট চার পাঁচেক মতো এরকম ঢাকা ছিল, মাঝে আমি একবার ঢাকাটা খুলে নেড়ে দিয়েছি। ঢাকাটা খুলছি, পটলটা আরেকটু ভাজা ভাজা হবে, আবার একটু ঢেকে দিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেম কম করে ঢেকে ঢেকে করলে কিন্তু তরকারি টেস্টই আলাদা হয়। এখানে একটা হামালদিস্তা নিয়েছি, মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটাকে কুটে নিলাম। মশলাটা কিন্তু এরকম মানে হাফ ক্রাশ মতো হয়েছে। এবার পটলের ঢাকনাটা খুলছি। এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিচ্ছি, কারণ টমেটোটা যাতে একটু তাড়াতাড়ি সফট হয়ে যায়। আবারও মিনিট দুয়েক মতো ঢাকা ছিল, ঢাকাটা খুললাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। রুটির তরকারি সবসময় দেখবেন নুন মিষ্টির ব্যালেন্সটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। রুটির তরকারি কেন, যে কোনো তরকারিতেই নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক না হলে খেতে ভালো লাগবে না কিন্তু। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। চিনিটা দিয়ে আবার মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিলাম। লাস্টে এই মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখান থেকে উঁচু উঁচু এক চামচ দিয়ে দিলাম। আর একটু লেবুর রস। এই যে লাস্টে মশলাটা অ্যাড করলাম এবং লেবুর রসটা অ্যাড করলাম, তাতে কিন্তু তরকারির টেস্টটা আরো অনেকটাই পাল্টে যাবে। একটা গোল ছোট মাঝারি সাইজের পাতি লেবু হাফটা ব্যবহার করলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।